ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। নবীজি বলেছেন, দুনিয়ার মধ্যে হাত আছে না নাই? কথা বলবেন, হাত আছে না নাই? হাতের আঙ্গুল দূরে না কাছে? কাছে। এখন একটা থেকে আরেকটা আঙ্গুল দূরে। নবী বলেছেন, দুনিয়ার জমিনে যেই উম্মত আমি নবীর উপরে বেশি বেশি দরুদ পড়বে, সে ব্যক্তি আঙ্গুল যত কাছে তার চাইতে বেশি কাছে কিয়ামতের দিন নবীর সাথে দাঁড়াইতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা নবীর সাথে দাঁড়াইতে চাই কি চাই না? আরো জোরে কোন, চাই কি চাই না? তাহলে কেউ বন্ধ করবেন না, জবানের মালিক আল্লাহ। আমরা নবীর উম্মত হিসাবে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আমরা দরুদ পড়ব। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ মাওলানা মুহাম্মদ। বেলা যখন পড়ে যাবে ওই পারের তরি পাবে না, সময় তাকেতে মুর্শিদি দরে পথ করে নাও সাধনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ লা ইলাহা আর জোরে লা ইলাহা, মায়ার সুরে লা ইলাহা, মোহব্বতে লা ইলাহা, লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন গত বছর আমাদেরকে আসার সুযোগ দিয়েছেন, এবছর আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উরুসে আসার সুযোগ দিয়েছেন। শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আপনি আশেপাশে চায়া দেখেন, গত বছর যারা আপনার পাশে ছিল আজকে তারা দুনিয়াতে নাই, কবরে, ঠিক না? এরকম অনেক মানুষ আছে, আছে না নাই? আগামী বছর আপনি আর আমি যে এই মাহফিলে আসতে পারবো তারও কোনো গ্যারান্টি, জোরে বলেন, কোনো গ্যারান্টি? নিঃশ্বাসের কোনো বিশ্বাস মনে হয় আছে? নিঃশ্বাসের কোনো বিশ্বাস? আমাকেও মরতে হবে, আপনাকেও মরতে হবে। ওই অন্ধকার কবরে আপনার গায়ের কাফনের কাপড় ছাড়া টাকা, অন্য কোনো সন্তান, পুরুষ মহিলা কেউ কবরে যাবে? একটাবার চিন্তা করে দেখেন। মনে করেন আজকে রাত্রে ইন্তেকাল হয়েছে আপনার, আজকে রাত আপনার জীবনের শেষ রাত, কালকে সকালে বাঁচবেন কিনা গ্যারান্টি? যদি আল্লাহ আজকে আজরাইল পাঠায়, কালকে সকালবেলা হওয়ার আগে আপনাকে মাইয়তের গোসল করাবে। আপনার গায়ের যে পোশাক আছে, রঙিন পোশাকগুলা কেটে কেটে কেঞ্চি দিয়া কাটবে, না হয় ব্লেড দিয়া কাটবে, গায়ে রাখবে, জনমের মতো শেষ গোসল করাইবে। তারপর পুরুষ হলে তিনটা টুকরা সাদা কাপড় আর মহিলা হলে পাঁচটা টুকরা সাদা কাফন দিয়া প্যাকেট করবে। পায়ের মাথার তলে দিবে একটা গিট্টা, সিনা বরাবর দিবে একটা গিট্টা, মাথার উপরে দিবে একটা গিট্টা। কয়টা গিট্টা দিবে? কাফনের কাপড়ের মধ্যে গিট্টা কয়টা দেয়? গিরো কয়টা দেয়? ওই কাফনের কাপড়ের ভিতরে ঢুকলে আর আমাদের কোনো কিছু করা সম্ভব? মনে করেন আজকে আমার ইন্তেকালের শেষ মুহূর্ত চলে আসছে, আমি কি জবাব দেব?
খোদার কসম, আজকে যদি কোনো আমল না থাকে, খোদার কসম করে বলি, আজকের মাহফিলে যারা আসছেন, যদি নিয়ত থাকে আমি আজকে মাহফিলে যাব, দোয়া করব, জিয়ারত করব এবং ঔষধ হিসাবে আমি আমার তাবারুক খাবো, আল্লাহ যতটুকু রিজিকে রাখছে ওই জিনিস বক্ষণ করব, ওই নিয়ত নিয়ে যারা আসবে, আর যদি কোনো আমল না থাকে ওই আমলটাই আপনার সাথে কবরে বাতির মতো আলো দিবে। জোরে কোন আল্লাহু আকবার। অন্ধকার কবরে লাইট আছে নি? জোরে বলবেন, কবরে লাইট আছে? ল্যাম্প আছে নি? টর্চ লাইট আছে নি? কবরে নাই বলতে কিছুই নাই। উপরে আছে বাঁশের ছানি, তার উপরে আছে ছাঁচ, না হয় পলিথিন। এরপর আপনাকে মাটি চাপা দিয়ে কবরে আসবে, কেউ আপনাকে দেখতেও যাবে। রং তামাশা এখানেই শেষ। আপনিও মরবেন, আমিও মরব। আমার কবরে আপনারাও যাবেন না, আপনাদের কবরেও আমরাও যাব। বড় জোর জিয়ারতের জন্য কবরের পাশে কমপক্ষে পাঁচ মিনিট, দশ মিনিট, আধা ঘন্টা বা এক ঘন্টা দাঁড়াইতে পারে। এছাড়া আর কেউ আপনার পাশে দাঁড়াইবে মনে হয়? দাঁড়াইব, দাঁড়াইব নি? হয় বড় ফারো মানছে যাইতে ডরায়, মুচ্ছি পানি লইছি কিনা সন্দেহ আছে, ওদের শরীর বালা নাই। ইলা বহুত কুতুব হল আসুন আসুন নিমদি না নাই আপনারা রং দি নিশ্চয় কি আসুননি? তোমার শরীর যদি নাপাক থাকে, ওই মুহূর্তে যদি আজরাইল আসে, আপনি নাপাক অবস্থায় মারা গেলে জাহান্নামী। এখন আপনি কি জাহান্নামী হইয়া মরতে চান? আমরা পাক থাকবো ইনশা, আমরা পাক থাকবো ইনশা। এই দুনিয়াতে চিরস্থায়ী থাকার জায়গা নয়। আপনাকেও মরতে হবে, আমাকেও মরতে হবে। ওই কবরে যাওয়ার আগে কবরের প্রস্তুতি গ্রহণ করার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? ওই কবরে যাবেন, খুদার কসম, যদি নবীকে বেশি জানের চাইতে ভালোবাসেন, আল্লাহর নবী কবরের মধ্যে নূর হইয়া আলো হিসাবে কবরে চলে আসবে। জোরে কোন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, উরুস মাহফিল, উরুস মাহফিল। আমরা আসতে পেরে খুশি না বেজার? আরো জোরে কোন খুশি না বেজার? আমরা সম্পদ লোভী, আমরা টাকার লোভী, আমরা নারীর লোভী, আমরা বাড়ি আর গাড়ির লোভী, ঠিক নি কর? সিনায় হাত দিয়া দেখি এমন কোনো মারফুত আছেননি যে হুজুর আমার কোনো লোভ নাই, একটা না একটা হইলেও আছে। ওই টেকার লোভ, নাইলে বাড়ির লোভ, নাইলে গাড়ির লোভ, নাইলে সম্পদের লোভ, নাইলে বেটিন্তর লোভ আসেনি?
নাই মনে হয়, আসেনি? ওই কবরে যাওয়ার আগে লোভ আমাদেরকে ছেড়ে যেতে হবে, ঠিক কিনা কোন?